দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে ডট এগারোটা। আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়ে কপালে চোট পেয়েছেন মুখ্যমন্ত্রী। রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি মুখ্যমন্ত্রীকে নিয়ে যাওয়া হয় SSKM. বাড়িতেই দুর্ঘটনা ঘটে জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে হাসপাতালেই ছিলেন অভিষেক। মুখ্যমন্ত্রীর চোটের খবর পেয়ে হাসপাতালে পৌঁছানো তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। দলমত নির্বিশেষে মমতার আরোগ্য কামনা করেন রাজনৈতিক নেতারা। মুখ্যমন্ত্রীর আরোগ্য কামনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও একটি পোস্ট করেন। আরোগ্য কামনা করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। পাশাপাশি মুখ্যমন্ত্রীর আরোগ্য কামনা করেন সুকান্ত মজুমদার, অধীর চৌধুরী, সুজন চক্রবর্তী, নওশাদ সিদ্দিকী। মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যের খোঁজ নেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ও। রাত নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হাসপাতাল থেকে বাড়ির দিকে রওনা হন মুখ্যমন্ত্রী। অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অরিত্র পুরোটা কভার করেছিল। অরিত্র, কি জানা যাচ্ছে, কিভাবে চোট পেলেন মুখ্যমন্ত্রী?
আর দেখো শুভজিৎ, একদমই যেটা দলীয় সূত্রে এবং তার পরিবারের সূত্রে আমরা জানতে পারছি যে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ মুখ্যমন্ত্রীকে SSKM হাসপাতালে নিয়ে আসা হয় এবং তার আগেই তিনি বাড়িতে পড়ে যান। যেটা পরিবার সূত্রে আমরা জানতে পারছি যে বাড়ির মধ্যেই তিনি পড়ে গিয়েছিলেন। কিভাবে পড়ে গিয়েছেন সেই বিষয়টা এখনও স্পষ্টত কিন্তু জানানো হয়নি এবং বাড়িতে তারপরে তাকে প্রাথমিক চিকিৎসা করা হয় এবং সেই প্রাথমিক চিকিৎসার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসেন SSKM হাসপাতালে এবং সেখানে উডবার্ন ব্লকের যে সাড়ে বারো নম্বর কেবিন রয়েছে, যা ভিভিআইপি কেবিন বলে সাধারণত গণ্য করা হয়, সেই কেবিনে তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় এবং সেখানেই কিন্তু তার যে প্রাথমিক চিকিৎসা, অর্থাৎ যে জায়গা থেকে রক্তক্ষরণ হচ্ছিল সেই জায়গাকে পরিষ্কার করে দেওয়া, অর্থাৎ আমরা যেটা বলি ওয়াশ করে দেওয়া, সেই ওয়াশ করে দেওয়া হয়েছিল এবং তারপরেই তার ইসিজি, ইকো ইত্যাদি করা হয় এবং মাথায় ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। চিকিৎসকদের তরফে যেটা জানা গেছে যে তার তিন থেকে চারটি সেলাই পড়েছে এবং তারপরে কিন্তু তাকে সরাসরি নিয়ে যাওয়া হয় সিটি স্ক্যানের জন্য এবং সেখান থেকে নিয়ে আসার পরেই তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যান। এবং চিকিৎসকদের তরফে যেটা আরও বলা হচ্ছে যে তাকে আজকে রাত্রে থাকতে বলা হয়েছিল উডবার্ন ব্লকে, কিন্তু তিনি সে কথা কোনোভাবেই শুনতে চাননি, তিনি বাড়ির উদ্দেশ্যে যেতে চেয়েছেন এবং তার সেই কারণেই কিন্তু তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তবে দেখো শুভজিৎ, সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ তাকে নিয়ে আসা হওয়ার পর থেকেই কিন্তু কার্যত উৎকণ্ঠা বাড়তে শুরু করে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে সাবেক টুইটার, বর্তমানে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে তার ছবি পোস্ট করা হয়, রক্তাক্ত অবস্থায় মুখ্যমন্ত্রীর ছবি, এবং সেখানে তার দ্রুত আরোগ্য কামনা করা হয়।
হুম
এবং তারপর থেকেই কিন্তু তার অনুগামী এবং রাজনৈতিক সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু ক্রমশ ভিড় জমাতে শুরু করেন SSKM হাসপাতালে। শুধু রাজনৈতিক দলের নয়, রাজ্য সরকারের তরফ থেকে যারা পদাধিকারী রয়েছেন, অর্থাৎ মুখ্য সচিব ভগবান প্রসাদ গোপালিকা, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের শীর্ষকর্তা ডিজি রাজীব কুমার, কলকাতা পুলিশের পুলিশ কমিশনার সহ একাধিক নেতৃত্ব তারা আসতে শুরু করেন এবং গুরুত্বপূর্ণ মন্ত্রী যারা রয়েছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
হুম হুম তারা আসতে শুরু করেন। কিন্তু যারা ভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন, ভিন্ন রাজনৈতিক দলের, তারাও আজকে যথেষ্টই আন্তরিকতার সঙ্গে মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করেছেন। সুকান্ত মজুমদার আরোগ্য কামনা করেছেন, সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, নওশাদ সিদ্দিকী, আর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন স্বয়ং নরেন্দ্র মোদী, অরবিন্দ কেজরিওয়াল তিনি পোস্ট করেছেন, পোস্ট করেছেন ইউসুফ পাঠান। কাজরি বন্দ্যোপাধ্যায় আজকে সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রীর হাসপাতালে, আমরা দেখেছিলাম, তিনি কি বলেছেন শোনাই একবার।
দিদি, কি করে কি করে হয়েছে?
আমরা ঠিক বলতে পারছি না এখন, কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
দিদি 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 কি কিছু খেলেন দিদি কি এখন?
ধাক্কা লেগেছে?
আপাতত তো একটা বিস্কুট খেয়েছেন, সকাল থেকে উনি প্রায় এমটি স্টমাকে ছিলেন। আপাতত ওষুধ খাওয়ার জন্য বিস্কিট আর দুধ দেওয়া হয়েছে, দিয়ে আমরা চলে যাচ্ছি। এখনই যাবেন।
এখন এখন কি বলছে, কথা বলছেন ঠিকঠাক ভাবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, নর্মাল, একদম নর্মাল।
দিদি দিদি কিছুর সঙ্গে ধাক্কা লেগেছে নাকি অন্য কিছু?
সেটা দেখা যাক, এমআরআই রিপোর্টটা আসুক তখন।
এখন কি দিদি চিকিৎসক কেউ আছেন?
আছেন আছেন ডাক্তার আছেন,
দিদি, কি করে কি করে হয়েছে?
আমরা ঠিক বলতে পারছি না।
যে কথা বলছিলাম, ভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারাও দ্রুত আরোগ্য কামনা করেছেন। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, মমতা দিদি দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুকান্ত মজুমদার তিনি বলেছেন, আমাদের সকলের মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠুন। শমীক ভট্টাচার্য তিনি বলেছেন, রাজনৈতিক লড়াই পরে হবে, আগে মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ হয়ে উঠুন। একই কথা বলেছেন দিলীপ ঘোষ, বলেছেন সুজন চক্রবর্তী, নওশাদ সিদ্দিকীরা।
আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করছি। উনি দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুন। মুখ্যমন্ত্রী উনি আমাদের সকলের, ওনার দ্রুত সুস্থতা কামনাই আমাদের একমাত্র এই মুহূর্তে বক্তব্য।
খবর পেলাম তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া Mamata Banerjee মহাশয়া কপালে আঘাত পেয়ে SSKM এ ভর্তি আছেন। তার সাথে আমাদের রাজনৈতিক লড়াই ছিল, আছে, আগামী দিনে থাকবে। একজন মানুষ হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করছি, তিনি দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক এই কামনা করছি।
পিছন থেকে ধাক্কায় পড়ে আহত মুখ্যমন্ত্রী জানিয়েছেন SSKM এর অধিকর্তা, ঠিক কি বলেছেন শোনাবো।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
SSKM এর অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছিলেন সরাসরি আমরা দেখালাম। সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সায়ন্ত,
দেখো শুভজিৎ, মণিময় বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ঘিরে কিন্তু প্রশ্ন উঠছে, কারণ তিনি বলছেন পিছন থেকে ধাক্কা লাগায় তিনি পড়ে গিয়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়েছেন। কিভাবে ধাক্কা লাগলো সেটাই কিন্তু এখন বড়সড় প্রশ্ন। ধাক্কা কিভাবে লেগেছে এটা কিন্তু যখন আমরা মণিময় বন্দ্যোপাধ্যায়কে বারবার জিজ্ঞাসা করার চেষ্টা করি তিনি কিন্তু কোনো উত্তর দেননি, তিনি চলে যান। তবে এই জায়গাতেই প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ছিলেন সেইখানে ধাক্কা লাগার জায়গা নেই, কিন্তু ধাক্কা লেগেছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাঁটছিলেন। প্রথমে যেটা জানা গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটতে গিয়ে কোনোভাবে পড়ে গিয়েছেন, কিন্তু মণিময় বন্দ্যোপাধ্যায় যে সাংবাদিক বৈঠক করে যে বক্তব্য জানালেন মেডিকেল বুলেটিনে, সেখানে কিন্তু তার বক্তব্য ঘিরে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এবং এই প্রশ্নই স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে কিন্তু টানাপোড়েন শুরু হয়ে গেছে যে ধাক্কা লাগলো কিভাবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন এবং সেখানে কে ছিলেন বা কে ছিলেন সেটা বড় কথা নয়। যে মেডিকেল বুলেটিনে বলা হচ্ছে।
সঙ্গে থাকো সায়ন্ত। মণিময় বন্দ্যোপাধ্যায় SSKM এর অধিকর্তা, তিনি কি বলেছেন শোনাই একবার।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
SSKM এর অধিকর্তা সাংবাদিকদের মুখোমুখি যে কথা বলেছেন পুরোটাই আমরা শোনালাম, কোনো এডিট না করে পুরোটা শোনালাম। উনি বলছেন due to some push from behind, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কাজরি বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন শোনাবো,
তিনটে হয়েছে, নাকের ওপর একটা হয়েছে, আপাতত স্টেবল আছে, ফার্দার চেক আপ করাতে হবে।
দিদি,
দিদি, কি করে কি করে হয়েছে?
আমরা ঠিক বলতে পারছি না, একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
দিদি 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 কি কিছু খেলেন দিদি কি এখন?
ধাক্কা লেগেছে?
আপাতত তো একটা বিস্কুট খেয়েছেন, সকাল থেকে উনি প্রায় এমটি স্টমাকে ছিলেন, আপাতত ওষুধ খাওয়ার জন্য বিস্কিট আর দুধ দেওয়া হয়েছে, দিয়ে আমরা চলে যাচ্ছি।
এখন এখন কি বলছে, কথা বলছেন ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, নর্মাল, একদম নর্মাল।
দিদি দিদি কিছুর সঙ্গে ধাক্কা লেগেছে নাকি?
আরেকবার শোনাবো কাজরি বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন।
দিদি, কি করে কি করে হয়েছে?
আমরা ঠিক বলতে পারছি না, একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
দিদি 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 কি কিছু খেলেন দিদি কি এখন?
ধাক্কা লেগেছে?
আপাতত তো একটা বিস্কুট খেয়েছেন, সকাল থেকে উনি প্রায় এমটি স্টমাকে ছিলেন, আপাতত ওষুধ খাওয়ার জন্য বিস্কিট আর দুধ আমরা ঠিক বলতে পারছি না,
দিদি, কি করে কি করে হয়েছে?
দিদি
একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
দিদি দিদি কি কিছু খেলেন দিদি কি এখন?
ধাক্কা লেগেছে?
আপাতত তো একটা বিস্কুট খেয়েছেন, সকাল থেকে উনি প্রায় এমটি স্টমাকে ছিলেন, আপাতত ওষুধ খাওয়ার জন্য বিস্কিট আর দুধ দেওয়া হয়েছে, দিয়ে আমরা চলে যাচ্ছি।
এখন এখন কি বলছে, কথা বলছেন ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, নর্মাল, একদম নর্মাল।
দিদি দিদি কিছুর সঙ্গে ধাক্কা লেগেছে নাকি অন্য কিছু?
সেটা দেখা যাক, এমআরআই রিপোর্টটা আসুক তখন।
এখন কি দিদি চিকিৎসক কেউ আছে?
আছেন, আছেন, ডাক্তার আছেন।
কাজরি বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ভাইয়ের স্ত্রী, তিনি বলছেন ধাক্কা লেগেছে। মণিময় বন্দ্যোপাধ্যায় SSKM এর অধিকর্তা তিনি কি বলেছিলেন শোনাবো, শুনুন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
Sayanta আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সায়ন্ত। SSKM এর অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা বললেন, তিনি উল্লেখ করলেন এই সেন্টেন্সটা due to some push from behind. Sayanta,
একদমই শুভজিৎ, দেখো এই যে বাক্যটা, পেছন থেকে ধাক্কা লেগেছে, পেছন থেকে ধাক্কা লেগেছে, অর্থাৎ তার যে নিরাপত্তা বলয় সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেই যাচ্ছে। ধাক্কা লেগেছে, কিসে ধাক্কা লেগেছে সেইটা কিন্তু কোনো পরিষ্কার করে বলা নেই। মণিময় বন্দ্যোপাধ্যায়, তাকে যখন আমরা বারবার এটা এই বিষয়টাকে ব্যাখ্যা করতে চাই, তিনি কিন্তু শুধুমাত্র মেডিকেল বুলেটিন পড়েই সোজা চলে যান, অর্থাৎ এই বিষয়টা তিনি নিজেও ব্যাখ্যা করতে চায়নি। মুখ্যমন্ত্রীর ভাই কার্তিক ব্যানার্জির স্ত্রী কাজরি ব্যানার্জি, তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন ধাক্কা লেগেছে, অর্থাৎ দুজনের কথাতেই পরিষ্কার ধাক্কা লেগেছে। কিসে ধাক্কা লেগেছে সেটা কিন্তু কেউ পরিষ্কার করতে চায়নি। স্বাভাবিকভাবেই একটা নিরাপত্তা বলয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়ে যাচ্ছে।
ঠিক,
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে তিনি হাঁটছিলেন সেখানে কি কোনো নিরাপত্তা রক্ষী কেউ ছিলেন না? কিভাবে ধাক্কা লাগলো একজন মম রাজ্যের মুখ্যমন্ত্রী, যার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি, সেই সিকিউরিটি ভেদ করে একটা ধাক্কা লাগলো, তিনি পড়ে গেলেন।
বেশ, ধন্যবাদ শান্ত। SSKM এর অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শোনাবো আরেকবার।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
চোট পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আটটার কিছু আগে পরে তাকে SSKM এ নিয়ে যাওয়া হয়। নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মুখ্যমন্ত্রী বাড়িতে ফেরে, মাঝে তার চিকিৎসা করেন চিকিৎসকরা, তার মাথায় ব্যান্ডেজ আমরা দেখেছিলাম। SSKM এর অধিকর্তা ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিকদের মুখোমুখি ঠিক কি জানিয়েছেন শোনাই একবার।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
কাজরি বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ভাইয়ের স্ত্রী, তিনি আজকে হাসপাতালে ছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। তিনি ঠিক কি বলেছেন শোনাই একবার।
স্টেবল আছে, স্টেবল আছে। ওনার চারটে স্টিচ হয়েছে টোটাল, এখানে তিনটে হয়েছে, নাকের ওপর একটা হয়েছে। আপাতত স্টেবল আছে, ফার্দার চেক আপ করাতে হবে কালকে।
কি করে কি করে হয়েছে?
আমরা ঠিক বলতে পারছি না এখনো, তবে কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।